লক্ষ্মী জিনিস। এই দেখেন, আমি সৌদি আরবে দেখেছি একজন কোটিপতি হলেও তার পায়দরের ডাইনি বায়ে একটা গাছ লাগানো আছে। আমি প্রশ্ন করলাম, দোস্ত কেন এই খেজুরির কাঁটা আলা এই গাছগুলো তোরা লাগাইছিস? তা ওরা বলে, তুই জানিস না যে আমাদের এই অন্নদাতার একটা লক্ষ্মী স্বরূপ আমরা শ্রদ্ধা করি। এই জিনিস নিয়ে চর্চা করতে গিয়ে আমার 4টে বছর পিছনে চলে গেছে। আমার অদ্র অঞ্চলের মানুষ আমাকে পাগল বলে উপাধি দিছে। আমি কারোর কথায় রাগ করিনি। 4 বছর পরে এখন যখন সফলতার অর্জন দেখেছে, তারাই এখন আমার বাহা বাহা বলে। তবে আমি কোনো কোনো ফুটেজে বলেছি যে আমার সাতক্ষীরাকে আমি সৌদি রূপে দেখতে চাই। এখন সেইটা না, আমি পুরা বাংলাদেশকে এই সৌদি নামের এই জিনিস দিয়ে এই রঙে রাঙিয়ে তুলতে চাই। 10-10টা গাছের পরিচর্যা করার জন্য একজন করে মানুষ রেখে তারা নিম্নতম 40,000 টাকা বেতন, নিম্ন বেতন। আর যারা তো একটু জানিয়ালা লোক তাদের আরও অনেক বেশি। আমাদের বেকার সমস্যা সমাধান করতে হলে যে কোনো একটা কিছু করতে হবে। হঠাৎ হয়তো আমরা একটা করি যে বিদেশ গেলে খুব ভালো হবে, পরবাস জীবনটা খুব ভালো না। কারণ কাদের জন্যে ভালো? যারা গ্রাজুয়েট, যারা ভালো লেখাপড়া জানে, আরবি উর্দু ইংলিশ যারা একভাবে রিডিং পড়তে পারবে তাদের জন্য হয়তো ভালো হবে। আমাদের মতন সচরাচর মানুষ আমরা জীবিকার তাগিদে ছুটে যাই, কিন্তু আমাদের ভিতরে ওই লেখাপড়া নেই। দেশে যেমন আমাদের 3 স্তরের বাইরে স্থান, ও বিদেশেও তাই 7 পাঁচলির বাইরের স্থান। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের বাংলাদেশের মাটি আমাদের মায়ের সমান, মার কাছে যা আশা করা যায় মা তাই দিতে বাধ্য হয়। তার বাস্তব প্রমাণ দেখেন, আমার 63 বছর বয়স, এইখান থেকে 10 বছর আগে ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশে কিছু একটা করব। হয়তো আল্লাহ আমার এই আশাটা আল্লাহ নিজে হাতে আমার পূরণ করেছে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আর পরিসরে এসছি, পরিসরে আর কিছু দাবি করি না। তবে কথা হচ্ছে এই আমার এই জাতের বা এই সৌদি জাতের 7 প্রকারের চারা আমার কাছে আছে। এই দেখেন আমার এই আঙ্গিনায় সাজিয়ে আছে। যদি কোনো মানুষ এই চারা নেওয়ার ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করলে আমি চারাগুলো দিতে পারবো। আমার মোবাইল নাম্বার 01930359531। পরবাস জীবন কাটাইছি, 3 বছর বাইরে আইনছি, 3 বছর সৌদি আরব। তো এইখানের থেকে আমি কোনো এক সময় আরাফাতের ময়দানে গিয়েছিলাম, যে আমাদের বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সময় এই দেশের সরকার ছিল, ওনার আমলে আমাদের দেশ থেকে ওইখানে নিমের চারা রোপণ করেছিল। হয়তোবা কিছু বেশি, তবে আপাতত দুইখানি বৃক্ষরূপে গাছ এখনও আছে, ওনার নাম খোদাই করা আছে সেখানে। ওইখানের থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আমাদের বাংলাদেশের মাটির থেকে চারা এনে যখন মরুপ্রান্তরে যে দেশে বর্ষা বাদল কিছু হয় না, সেই দেশে যখন হওয়া সম্ভব, তবে আমার এমন কিছু করতে হবে, এই দেশের থেকে কিছু একটা নিয়ে যেতে হবে। তো আর কি আর নিয়ে যাব, আমি যে কাজে নিয়ে যেতেছিলাম এই সৌদির এই খেজুর নামক এই নার্সারিতে আমি নিয়ে যেতেছিলাম। তো 6 বছর পরে যখন শারীরিক অসুবিধার জন্যে বিদেশ আমি আর থাকতে পারিনি, ওই সময় নিজে 45 থেকে 50 পিস এই মরিয়া মাজুয়া এই জাতের বীজ আমি আনিছিলাম বাংলাদেশে। এই দেখেন কতগুলো ফল ঝরিয়ে গেছে, মানুষ এই ছবি তুলতে যাইয়ে টেস্ট করতে যাইয়ে নাড়াই ছাড়িয়ে এই যা খেজুর আছে না, এর আর অর্ধেক ঝরিয়ে গেছে। এই দেখেন এই একটা এতে অন্তত 20 থেকে 25টা ফল থাকার কথা, কিন্তু নেই। এই দেখেন, এই দেখেন একটু কিছুটা আছে, তবু এতে 4টে ফল ঝরিয়ে গেছে। এখন পাকার আগ পর্যন্ত যেটা হওয়ার দরকার সেটা এর ভিতরে আছে। এখন বাজার মূল্য, এই মরিয়মের বাজার মূল্য 1300 থেকে 1400 টাকা কেজি।